নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। অপেক্ষা আর মাত্র কয়েক ঘন্টার, তারপরেই শেষ হবে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ। বলতে গেলে শেষের ঘন্টা বেজেই গিয়েছে। ইতিমধ্যে নির্বাচনী প্রচার কার্যও শেষ হয়ে গিয়েছে। তবে ভোটের পূর্বে কিংবা ভোট চলাকালীন বিভিন্ন দলের আমরা প্রচার দেখেছি এবং সেখানে এক এক দলের এক এক রকম প্রতিশ্রুতি, এক এক রকম ট্যাগলাইন। এই সব কিছুর মধ্যে যদি কোনো লাইন, কোনো একটি ট্যাগলাইন আমাদের সকলের প্রায় ঠোঁটস্থ হয়ে গিয়ে থাকে, সেটি হলো ভারতীয় জনতা পার্টির আপকি বার চারশো পার, যা আমরা দেখেছি হাইকমান্ড থেকে শুরু করে আঞ্চলিক দলীয় নেতা সকলের মুখস্থ, সকলের প্রায় সহস্র বার উচ্চারণ করে ফেলেছে। কিন্তু একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে যত দফায় ভোট এগিয়েছে ততই যেন বিজেপি আত্মবিশ্বাস হারিয়েছে। অর্থাৎ যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম প্রত্যেকটি প্রচারেই আপকি বার চারশো পার, এটা কিন্তু মূল লাইন ছিল শুরু থেকে শেষ। সেখানে তিন দফার ভোট হওয়ার পর কিংবা চতুর্থ দফার ভোট হওয়ার পর তারপর থেকে শোনাই যাচ্ছে না। তারপর থেকে বাংলাতে বহুবার কিংবা অন্যান্য রাজ্যে বহুবার কেন্দ্রীয় নেতারা গিয়েছে, নাড্ডা থেকে শুরু করে amit shah কিংবা স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কাউকেই বলতে শোনা যায়নি আপকি বার চারশো পার। তাহলে এই যে এখন চাপে রয়েছে বিজেপি কিংবা নিজেদের আত্মবিশ্বাস হারাচ্ছে, কোন বিশ্বাসের ওপর ভিত্তি করে এই লাইনটির উদ্ভব হয়েছিল, তখন কিভাবে এতটা ঢাক পেটানো হয়েছিল, সেটাই আজকের বলার বিষয়। এই কথা বলতে গেলে প্রথমেই যেটা আসে, যেই তথ্যটি আসে সেটি হলো ফ্লোটিং ভোটার্স। আগেই বলে রাখি ফ্লোটিং ভোটার্স কারা। ফ্লোটিং ভোটার্স তাদেরকে বলা হয় যাদের নির্দিষ্ট কোনো রাজনৈতিক পরিচয় নেই, অর্থাৎ সময় বদলায়, পরিস্থিতি বদলায়, সেই অনুযায়ী তাদের ভোটও বদলায়। কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে তারা সমর্থন করে না, এদেরকেই বলা হয় ফ্লোটিং ভোটার্স। এবার বলি বিজেপির এই ঢাক পেটানোর পেছনে এই ফ্লোটিং ভোটার্সদের সম্পর্ক কি। সমীক্ষা বলছে যে ভারতে ভারতীয় জনতা পার্টির সবচেয়ে খারাপ সময় ছিল দু হাজার নয় সাল, যেখানে কংগ্রেস ক্ষমতায় আসে। সেই সময় ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষে ভোট পেয়েছিল আঠারো দশমিক আট শতাংশ প্রায়, যা খুবই ন্যূনতম। এবং এটা ধরা হয় যে দু হাজার চৌদ্দ এবং দু হাজার উনিশ সাল যেই বছরগুলিতে বিজেপি ক্ষমতায় এসেছে সেই সময়গুলো ছিল কংগ্রেসের জন্য সবচেয়ে খারাপ সময়। আবার তখন কংগ্রেস ভোট পেয়েছে প্রায় উনিশ দশমিক পাঁচ শতাংশ। তাহলে এই দিক দিয়ে এটা তো কনফার্ম যে এই দুই জাতীয় দল অর্থাৎ বিজেপি এবং কংগ্রেস, এদের সারা ভারতবর্ষে মোট ভোট ব্যাংক, নিজস্ব ভোট ব্যাংক কুড়ি শতাংশ করে, প্রায় কুড়ি শতাংশ করে রয়েছে, যারা দলের খুব খারাপ সময়ও দলের সাথ ছাড়ে না, দলের ওপর থেকে ভরসা হারায় না, অর্থাৎ তাদের ভোটটা সেই দলেই যায়, এদিক দিয়ে নিশ্চিত। তাহলে এবার হিসেব বলছে দু হাজার চৌদ্দ সালে এবং দু হাজার উনিশ সালে যখন বিজেপি ক্ষমতায় এসেছিল, আমরা নজর রাখলে দেখতে পাবো উনিশ সালের ক্ষেত্রে বিজেপি ভোট পেয়েছিল প্রায় সাঁইত্রিশ শতাংশ, যেখান থেকে প্রাপ্ত আসন সংখ্যা ছিল তিনশো তিনটি আসন। অন্যদিকে কংগ্রেস দু হাজার উনিশ সালে ভোট পেয়েছিল প্রায় কুড়ি শতাংশের কাছাকাছি, যেমনটা বললাম এর আগে, সেখান থেকে প্রাপ্ত সিটের সংখ্যা ছিল বাহান্নটি। তাহলে এক্ষেত্রে বুঝতে পারছেন মাত্র সতেরো শতাংশ ভোটের ফারাক বিজেপিকে কংগ্রেসের থেকে প্রায় আড়াইশোটি সিটে এগিয়ে দিয়েছিল। এই যে সতেরো শতাংশ ভোটের ফারাক, পনেরো কিংবা সতেরো, এই শতাংশ ভোটটাকেই বলা হয় ফ্লোটিং ভোটার্স। এদের জন্যই কিন্তু বিজেপি এতটা এগিয়ে যেতে পেরেছিল কংগ্রেসের থেকে, এমনটা মনে করা হয়, বিশেষজ্ঞ মহল এমনটাই মনে করেন যে বিজেপির এই জয়ের পেছনে যদি সবচেয়ে বেশি অবদান কারোর থাকে সেটা হলো এই ফ্লোটিং ভোটার্সদের পার্সেন্টেজ। তাহলে বোঝাই যাচ্ছে যে এদের ওপর ডিপেন্ড করেই, এদের ওপর ভরসা করেই কিন্তু এই চারশো পারের ঢাক পিটিয়েছে বিজেপি। নিজেদের নিয়ে খুবই আত্মবিশ্বাসী ছিলেন এবং তারা মনে করেছিলেন যে এই ভোটার্সরা তাদের সঙ্গে থাকবে। তাহলে হঠাৎ করে কেন, হঠাৎ করে সবকিছু চুপচাপ কেন, কেন আর কোনো নেতার মুখে এই কথা শোনা যাচ্ছে না, এই ট্যাগলাইন উচ্চারণই করতে শোনা যাচ্ছে না? সেক্ষেত্রে বিশেষজ্ঞ মহল মনে করছেন যে দু হাজার উনিশের মতো কিংবা দু হাজার চৌদ্দের মতো দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এই মোদি ঝড় আর কোনোভাবে প্রভাব করছে না ভারতের জনতাদের ওপর। কিন্তু কেন? কারণ তো অনেক কিছুই রয়েছে। বেলাগাম মূল্য বৃদ্ধি হোক কিংবা বেসরকারিকরণ বৃদ্ধি, সিএএ এনআরসিও কিন্তু খুব মেজর ফ্যাক্টর এক্ষেত্রে। আবার মণিপুরের ইনসিডেন্টও রয়েছে। তার উপরে এই যে প্রত্যেকবার নির্বাচনের সময় মোদি যেই বিশেষ বিশেষ নিজের গ্যারেন্টি রাখে, সেগুলি তিনি কতটা ফলদায়ক করতে পেরেছেন সেই বিষয়ে কিন্তু সংশয় তৈরি হয়েছে এখন ভারতের জনতাদের। তাই আবার কি মোদির ওপরে কিংবা ভারতীয় জনতা পার্টির ওপরে তারা বিশ্বাস রাখতে পারছে, এই নিয়ে সংশয় তৈরি হয়েছে। সেখান দিয়ে আমরা যদি দেখি উত্তরপ্রদেশে সম্প্রতি যেই জোট মিছিল করেছিল রাহুল গান্ধী এবং অখিলেশ যাদব, সেখান থেকে যেই জনতার উপচে পড়া ভিড় তা কিন্তু নজর এড়ানোর মতো নয়। সারা ভারতের নজর কেড়েছিল, বলতে গেলে সমস্ত রাজনৈতিক দলের নজর কেড়েছে সেই ভিড়, যেখানে জনতাদের উপচে পড়া ভিড় এবার চিন্তার বিষয় কিন্তু বিজেপির ক্ষেত্রে। সেক্ষেত্রে আবার যেটা নিজস্ব গড়, অর্থাৎ গুজরাট, যাকে মোদির কিংবা বিজেপির নিজস্ব গড় মনে করা হয়, সেখানেও কিন্তু মোদি বিরোধী স্রোত লক্ষ্য করা যাচ্ছে অনেকটাই। তাই এই সব কিছু মিলে ভারতীয় জনতা পার্টি কিছুটা চাপে, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল। সেখান থেকে কি এবার এই ফ্লোটিং ভোটার্সদের ভোট এবার অন্য কোথাও যেতে পারে, এটা কিন্তু নিজেরাই মনে করছে বিজেপি। তাই হয়তো এই আপকি বার চারশো পার এই ট্যাগলাইনটি নিজেরাই উচ্চারণ করতে এবার ভয় পাচ্ছে। তাই বিভিন্ন জায়গায় সব জায়গায় সভা চলছে, চলছে নির্বাচনী প্রচার, কিন্তু কোথাও গিয়ে সেই আত্মবিশ্বাসের অভাব দেখা গেছে কেন্দ্রীয় কিংবা আঞ্চলিক নেতাদের গলায়। এবার দেখার বিষয় এটি যে প্রথমত নিজেদের ভোট ব্যাংক, তার উপর কতটা এই ফ্লোটিং ভোটার্সদের ভোট কালেক্ট করতে পারে বিজেপি এবং ক্ষমতায় আসতে পারে কিনা, কিংবা তাদের কতটা টার্গেট ফুলফিল হয়। এখানে বলে রাখা ভালো যে সমীক্ষা বলছে কিংবা যারা সমীক্ষা চালাচ্ছেন বিশেষজ্ঞরা, তারা বলছেন যে দু হাজার চব্বিশের ক্ষেত্রে চারশো পার করা তো দূর, দু হাজার উনিশের ফল অর্থাৎ দু হাজার উনিশে প্রাপ্ত আসন সংখ্যা তিনশো তিনটি আসন, এটা টপকাতে পারবে কিনা বিজেপি সেই নিয়ে সংশয় তৈরি হয়েছে। তবে বিশেষজ্ঞরা তাদের কথা বলছেন, জনতা বলবেন তাদের কথা। সেই দিকে আমাদের নজর থাকছে। আগামী চৌঠা জুন বলবে যে জনতা কাকে বেছে নিয়েছে। তাই সেই দিকে আমাদের নজর থাকছে, আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।